হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আবার আমাদের সবজি বাগানে চলে এসেছি। আজকে অনেক দিন পরেই, অনেক দিন বলতে এই মানে আজকেই ফার্স্ট টমেটো তোলা হচ্ছে। এখনও বিকতে যাওয়া হয়নি, আর বাড়িতে খাওয়া দু একটা হয়েছে, আধা পাকা হয়েছিল, আর কাঁচা টমেটো তো এমনিতেই খাওয়া হচ্ছে। কিন্তু এবার বাড়িতে তো সব টমেটোগুলো সব বড় বড় হয়ে গেছে, আর অনেক গাছ আধা পাকা হয়ে গেছে, আর ওগুলো তো পেকে সব নিচে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। এই জন্য যখন আধা পাকা হয়ে যাচ্ছে সেটাই আমি তুলে নিচ্ছি আজকে। দেখো এই ঘটে করেই তুলবো। এই যে দেখো, যেমন দেখো আধা, দেখো আধা পাকা হয়ে গেছে। চলো দাদা, সব তো একবারে সব পেকে যায়নি, কিছু কিছু করে পাকছে। আবার অনেক টমেটো সুদ্ধা নষ্টও হচ্ছে, পচে যাচ্ছে। সবসময় যে সব ভালো হবে সেরকম তো কোনো কথা নেই না। এই যে দেখো টমেটো পড়ে নষ্ট হয়ে গেছে, এই জন্য এরমভাবে আধা পাকা হয়ে গেলেই সব তুলে নিচ্ছি। আর দেখো পোকাও লেগে গেছে টমেটোর। চলো যাওয়া যাক। এ পাশে কেন ঢুকলাম, ওই পাশে তো ঢুকবো, ভুল করে এ পাশে ঢুকে গেছি। দেখো সব গাছে পাকেনি, কিছু কিছু গাছে পেকে গেছে। পোকা খেয়ে নিয়েছে। আমাদের এখানে দেখো ই গাছ আছে পালং, কিন্তু ও পাশে টমেটো পেকেই গেছে।
এই তো টমেটো তুলতে আসছি। আচ্ছা যাইছি, আমার শাশুড়ি মাও ডাকছে। কি বলতো, এখন একটু আমাদের সমস্যা হচ্ছে, আমার যা তো বাড়িতে নেই, ও আর বাপের দরকে গেছে, আর বাচ্চার শরীরটাও ভালো নয়, এই জন্য ও সবসময় কান্নাকাটি করে তো, আর ধান সিদ্ধও হয়েছে, আর বাড়িতে এত কাজ, এই জন্য একজনকে মানে একজন মোট বাচ্চা ধরে রাখতেই হবে, না হলে কাজ হয় না, এই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তাও চলেই যাচ্ছে। এই জন্য আমি টমেটো তুলতে এসেছি, মা ডাকাডাকি করছে। পঁচিশ। দেখো এত বড় টমেটোটা পচে গেল, কিন্তু এবছর আমাদের টমেটো তো আরো বড় বড় হয়, কিন্তু এবছর একটু ছোট হয়ে গেছে। বড় হয়েছে কিন্তু এর থেকে আরো বড় বড় হয়। এবছর একটু ওই বৃষ্টির জন্য গাছগুলো সব দমে গিয়েছিল, এই জন্য টমেটোগুলো ছোট ছোট হয়ে গেছে। পচা টমেটো কে খায় বলো তো? আমাদের গরু আছে, গরু খায়। এই যে দেখো এই টমেটোর সাইজটা দেখো, একটা লাথা, এটা দেখো একটাই ডাঁটিতে কতগুলো টমেটো হয়ে গেছে, কিন্তু খুব বড় বড় হয়ে গেছে। আমাদের এরমই ভাবেই টমেটো হয়, কিন্তু এবছর বৃষ্টির জন্য গাছগুলো দমে যাওয়ার জন্য ছোট ছোট টমেটো হয়েছে আর কম কম টমেটো হয়েছে, কিন্তু মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আমাদের এর থেকে আরও বেশি হয়। কিন্তু দেখো এই টমেটোর সাইজটা দারুণ লাগছে। ভাঁড় ভর্তি হয়ে গেল। ও যাবে না বলছে, থেকেই যাবে।
দেখো কতগুলো টমেটো তুলেছি। এই ফার্স্ট, এই ফার্স্ট, কিন্তু তাও টমেটো এতগুলো উঠেছে, কিন্তু আরও তো ওপাশে বাকি আছে, তুলিনি। ওপাশে কালকে যেই দুটো ছিল আমি তুলে নিয়ে গিয়ে রান্না করে ফেলেছি, এই জন্য এই পাশে কটা তুলে নিয়েছি। এগুলো সব এই ব্যাগের ভেতরে রাখছি, আর একটু বেশি হয়ে গেলে তারপরে তো বাজারে নিয়ে যাবো, তাই না? কিন্তু বাজারে এখনও যায়নি, এবারে ফার্স্ট যাবে। আর এই দুটো টমেটো উঠেছে, আরও উঠুক। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি এখানে ভিডিওটা শেষ করে ফেলছি, টাটা।